হরে কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। সামনেই dol purnima, গৌরহরির শুভ আবির্ভাব তিথি, Gour purnima মহোৎসব। তো এই দোল পূর্ণিমার আগের দিন হোলিকা উৎসব পালন করা হয়। এই দিন চাঁচর পোড়ানো হয়। তো এই চাঁচর পোড়ানোর ধর্মীয় ব্যাখ্যা আর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি রয়েছে এ সম্পর্কে আমরা অবশ্যই জানব। আমরা যে বিষয় নিয়ে আনন্দে মেতে থাকব, অবশ্যই সেই বিষয়টা কেন পালন করা হচ্ছে, এর কারণ কি আছে, সেটা তো অবশ্যই আমাদের জানা উচিত। এই চাঁচর কিসের জন্য পোড়ানো হয়, তার ফলে আমাদের কি উপকার হয়, আসুন আমরা তা জেনে নিই।
এই হোলি উৎসব কি, কিভাবে শুরু হয়েছিল, এই হোলি উৎসবের কিভাবে প্রচলন হয়েছিল, আর এই হোলি উৎসবের আগের দিন, কোথাও কোথাও হোলি উৎসবের দিনও চাঁচর পোড়ানো হয় কেন, কিসের জন্য চাঁচর পোড়ানো হয়, আর রং, বিভিন্ন রং বেরঙের আবির খেলা হয় কেন? এইভাবে বসন্ত উৎসব, হোলি তো একটা বসন্ত উৎসবই, তো এইভাবে এই বসন্ত উৎসব এইভাবে মেতে ওঠে সবাই, এইভাবে মেতে ওঠেন কেন? এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, যে কোনো আনন্দ, যে কোনো উৎসব মানেই হচ্ছে শুভ শক্তির জয়, শুভ শক্তির প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়া, শুভ শক্তির আনন্দে সবাই মেতে ওঠা, এটি যে কোনো উৎসবের লক্ষ্য থাকে। তো হোলি উৎসবের এটিও আনন্দ ঠিক এই রকমই। অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জয় হয়েছিল। কিভাবে, এই প্রসঙ্গে তাহলে আমাদেরকে জানতে হবে প্রহ্লাদ মহারাজের কাহিনী। প্রহ্লাদ মহারাজের কথা আমরা সবাই জানি, ভক্ত প্রহ্লাদ, যাকে রক্ষা করার জন্য ভগবান নৃসিংহ অবতার ধারণ করেছিলেন। এই প্রহ্লাদ মহারাজ দৈত্যরাজ হিরণ্যকশিপুরের পুত্র। হিরণ্যকশিপুর শ্রীহরি বিষ্ণুর নাম একদম সহ্য করতে পারত না, এমনকি শ্রীহরি বিষ্ণুর ভক্তদেরকে অত্যাচার করত, এত বিষ্ণু বিদ্বেষী ছিল। আর যারা বিষ্ণু বিদ্বেষী তাদের তো বিনাশ অবশ্যম্ভাবী।
আর যারা বিষ্ণু বিদ্বেষীদের সাথে থাকে তাদেরও বিনাশ অবশ্যম্ভাবী। কিভাবে সেটি এখন বলছি। হিরণ্যকশিপুরের পুত্ররূপে প্রহ্লাদ মহারাজ যখন আবির্ভূত হলেন, তিনি তো বিষ্ণু ভক্তি পরায়ণ, মাতৃগর্ভ থেকে তিনি শ্রীহরি বিষ্ণুর নাম সংকীর্তন করছেন, শ্রীহরি বিষ্ণুর নাম গুণগান তিনি করছেন। তো তিনি নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায় এই ভগবানের নাম গর্ভ থেকেই করতেন। প্রহ্লাদ যখন জন্ম নিলেন, আবির্ভূত হলেন, যত বড় হতে থাকছেন তত হিরণ্যকশিপুরের শত্রুতে পরিণত হয়ে যাচ্ছেন। হিরণ্যকশিপু নিজের পুত্র প্রহ্লাদকে মারার অনেক চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই পারেনি। কখনো অস্ত্র শস্ত্র দিয়ে কাটতে গেছে, তা পারেনি, কারণ ভগবান রক্ষা করেছেন। ইয়োমাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। ভগবান যে বলেছেন গীতায় যে যারা সর্বত্র আমাকে দর্শন করে, সর্বত্র যারা আমাকে আমার কথা চিন্তা ভাবনা করতে থাকে, আমি তো তাদেরকে সবসময় দর্শন করতে থাকি, আমি তো তাদের কথা চিন্তা করতে থাকি। তো ভগবান যাদের কথা চিন্তা করতে থাকেন তাদের আর কি চিন্তা? তাদেরকে কেউ কি কোনো ক্ষতি করতে পারে? কখনো ভক্তদেরকে কেউ ক্ষতি করতে পারে না। তো সেই জন্য প্রহ্লাদকে অনেক মারার চেষ্টার পরেও হিরণ্যকশিপুরের চেষ্টা বিফল হয়ে যায়। কখনো পাহাড়ের ওপর থেকে ফেলে দেওয়া হচ্ছে, তারপর কখনো হাতি, মত্ত হাতির পায়ের তলায় ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু কিছুতেই প্রহ্লাদের কিছুই হচ্ছে না। হিরণ্যকশিপু যখন চিন্তিত যে কিভাবে মারব আমার পুত্রকেই, আমি কিভাবে মারব, কারণ আমার পুত্র সবসময় আমার শত্রুর নাম জপ করে চলেছে, বিষ্ণু বিষ্ণু সারাক্ষণ নমো ভগবতে বাসুদেবায় করছে। তখন হিরণ্যকশিপুরের এক বোন ছিল, তার নাম হোলিকা। এই হোলিকা থেকেই ওই হোলি উৎসব এসেছে। কিভাবে? হোলিকা সেও ব্রহ্মার বরে এমনই হয়ে গেছে যে অগ্নিদেব স্পর্শ করবে না তাকে, কখনো অগ্নি স্পর্শ করতে পারবে না। তখন হোলিকা বলল যে হে ভ্রাতাশ্রী, আমি প্রহ্লাদকে মারব। হিরণ্যকশিপুর বলল, তুই মারবি? কিভাবে তুই মারবি? তোমরা সবাই কাঠ দিয়ে চিতা সাজাও, আমি ওকে কোলে করে নিয়ে ওর ওপরে বসবো, তোমরা সবাই আগুন লাগিয়ে দেবে। আমি তো বরপ্রাপ্ত, আমাকে আগুন স্পর্শ করবে না, অগ্নিদেব আমাকে স্পর্শ করবে না, আমি তো বরপ্রাপ্ত। আর কিন্তু প্রহ্লাদ তো কোনো তপস্যা করেনি, বরপ্রাপ্ত নয়, প্রহ্লাদের গায়ে আগুন লেগে যাবে, ও মারা যাবে, ওকে আমি চেপে ধরে বসবো, ছাড়বো না। তাই সেই রকম ভাবে কাঠ সাজানো হলো। কাঠ সাজিয়ে হোলিকা ভ্রাতুষ্পুত্র প্রহ্লাদকে কোলে করে নিয়ে বসলো, তার উপরে আগুন লাগিয়ে দেওয়া হলো। এবার যখন জ্বলতে লাগলো আগুন, তখন হোলিকা তো খুব হাসছে, প্রহ্লাদ তো সারাক্ষণ প্রহ্লাদের মুখে একটাই নাম, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। যার মুখে ভগবানের নাম, তাকে কোনো অশুভ শক্তি কি মারতে পারে? একসময় দেখা গেল হোলিকার গায়ে আগুন লেগে গেল। সেই কাঠের আগুন জ্বলতে জ্বলতে হোলিকার গায়ে স্পর্শ করলো, কিন্তু প্রহ্লাদের গায়ে স্পর্শ করলো না। হোলিকার গায়ে আগুন লেগে গেল, পুড়ে ছারখার হয়ে গেল, হোলিকা পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু প্রহ্লাদ তিনি তো ঠিক আছেন, ভগবানের নাম করতে করতে ঠিক আছেন। কারণ ভগবানের নামের এত শক্তি, ভগবানের নাম উচ্চারণ করলেই সর্বপাপ তাপ ক্ষয় হয়ে যায় আর ভগবানের কৃপা লাভ করা যায়। প্রহ্লাদ মহারাজকে ভগবান কৃপা করলেন, প্রহ্লাদ মহারাজের গায়ে আগুন স্পর্শ হলো না। তো সেই জন্য সেটি হয়েছিল এই বসন্তের সময়ই। তো সেই থেকে এই যে অশুভ শক্তির বিনাশ হয়ে গেল, শুভ শক্তি, প্রহ্লাদ মহারাজ যে সর্বদা ভগবানের গুণকীর্তন করতেন, তো শুভ শক্তির জয় হলো, প্রহ্লাদের জয় হলো, আর অশুভ শক্তি হোলিকার বিনাশ হয়ে গেল। তো সেই থেকে ওই সময়ে, ঠিক একই সময়ে সকল মানুষেরা অশুভ শক্তিকে বিনাশ করার জন্য হোলিকার উদ্দেশ্যে হোলি উৎসব উদযাপন করত। আর সেই সময় এরকম বাঁশ কাঠ পোড়ানো হতো। বাঁশ কাঠ পোড়ানোর প্রচলন আজও আছে, পোড়ানো হয়। তো মনে করা হয় যে অশুভ শক্তি, ওই যে হোলিকা, হোলিকাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানে অশুভ শক্তিকে, যা কিছু অশুভ শক্তি আছে আশেপাশে সব পুড়িয়ে দেওয়া হচ্ছে, শুভ শক্তির জয় হচ্ছে, চারিদিকে শুভ শক্তির বাতাবরণ ছড়িয়ে পড়ছে, শুভ শক্তির আনন্দে সবাই মেতে উঠছে। এই রকম ভাবে আজও সেই উৎসব পালন করা হয়। হোলিকা, এই যে হোলি, এটি একটি অপভ্রংশ শব্দ। এই অপভ্রংশ শব্দ হোলি এসেছে হোলক থেকে। এই হোলক মানে হচ্ছে হোলিকা। তো হোলিকা শব্দের অর্থই হচ্ছে ডাইনি। তো হোলিকার উদ্দেশ্যে এরকম চাঁচর পোড়ানো হয়। আমরা সবাই চাঁচর পোড়ানো দেখি, কিন্তু জানতাম না কেন চাঁচর কেন পোড়ানো হয়, এই প্রথা কেন আছে। কারণ ওই ডাইনিকে, মানে অশুভ শক্তি হোলিকাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই জন্য হোলি উৎসবে চাঁচর পোড়ানোর ব্যবস্থা রয়েছে, অশুভের বিনাশে শুভ শক্তির জয়ের উদ্দেশ্যে। আর রং খেলা হয় কেন? এটি দ্বাপর যুগ থেকে হয়ে আসছে। এই দিনে, এই বসন্তের সময়ে, বসন্তকালে, বসন্ত ঋতুতে, ফাল্গুনী পূর্ণিমাতে ভগবান শ্রীকৃষ্ণ গোপ গোপিনীদের নিয়ে খুব আনন্দ করেছিলেন। বলা হয়ে থাকে যে ভগবান বেত্রাসুর নামে এক অসুরকে তিনি বধ করেন, সকল গোকুলবাসীদের মনে আনন্দ প্রদান করেন। বেত্রাসুর নামে এক অসুর খুব উৎপাত করছিল কংসের দ্বারা প্রেরিত হয়ে। ভগবান তো ভক্তদের রক্ষক, শরণাগতের রক্ষক, শরণাগত পালক তিনি। বেত্রাসুরকে তিনি বধ করেন, আর সেই বেত্রাসুরের রক্তে চারিদিকে রাঙিয়ে গিয়েছিল। সকল গোকুলবাসী আনন্দিত হয়েছিলেন যে অশুভ শক্তির বিনাশ হয়ে গেল। বেত্রাসুরের বধে সবাই উৎসব উদযাপন করেছিলেন। আর এই সময়েই ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদেরকে আবির, রং বেরঙের আবির দিয়েছিলেন, আর সকল গোপিনীরাও ভগবানকে বিভিন্ন রঙে রাঙিয়ে দিয়েছিলেন, বিভিন্ন পুষ্পের রঙে রাঙিয়ে দিয়েছিলেন। তো সেই থেকে আজও এই হোলি উৎসবে আবির মাখানোর প্রথা চলে আসছে। বাচ্চা থেকে বৃদ্ধরা সবাই আবির খেলে। এই আবির খেলার আনন্দে, রং খেলার আনন্দে সবাই মেতে ওঠে। আর একটি সব থেকে ভক্তদের কাছে গুরুত্বপূর্ণ দিন হলো এই dol purnima, যেটি হলো আমাদের সকলের প্রাণপ্রিয় গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, যেটি সকল ভক্ত বৃন্দদের কাছে অতি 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 আনন্দের উৎসব, যে উৎসবে সকল ভক্তবৃন্দরা মেতে ওঠেন। গৌর সুন্দরের আবির্ভাব তিথি। কলৌ প্রথম সন্ধ্যায়াং গৌরাঙ্গ অহং মহিতলে ভাগীরথী তটে রম্যে ভবিষ্যামি শচী সুতঃ। অর্থাৎ ভবিষ্যৎবাণী করেছিলেন ভগবান। পদ্মপুরাণে উল্লিখিত আছে যে কলিযুগের প্রথম সন্ধ্যায় ভাগীরথীর তীরে রমণীয় স্থানে শচীমাতার পুত্র রূপে আমি আবির্ভূত হব, অবতীর্ণ হব এই ধরাধামে। তো সেই সময়টি ছিল এই dol purnima. এই দোল পূর্ণিমাতে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো সেই জন্য এই দোল পূর্ণিমাকে Gour purnima বলা হয়। এই Gour purnima সকল ভক্তবৃন্দদের কাছে অতি আনন্দ, অতি আনন্দের দিন। গৌর হরির নামে সকল ভক্তবৃন্দরা মেতে ওঠেন এই দিন। সবাই বলুন জয় গৌর হরি কি জয়, জয় গৌর সুন্দর কি জয়, শচী মাতা কি জয়, জগন্নাথ বাবা কি জয়, বিষ্ণুপ্রিয়া দেবী কি জয়। সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।